কিউনিফর্ম লিপি। এর অর্থ মেসোপটেমিয়া, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী সুবিশাল ভূখণ্ড। তার সঙ্গে সংযোগ হচ্ছে সিন্ধু সভ্যতার লিপি, সিন্ধু নদ তীরবর্তী বিস্তীর্ণ অঞ্চল। এর মানে কি? উদ্গ্রীব হয়ে সামনের দিকে বকের মতো মাথা বাড়িয়ে দিলেন বঙ্কিমবাবু, বিষয়টিকে বুঝবার আশায়। স্থান কাল পাত্র বেমালুম বলে দিয়ে। কি ব্যাপার বলুন তো, এরকম কোলাব্যাঙের মতো হামাগুড়ি দিচ্ছেন কেন? পিছন থেকে বিস্মিত সমীরবাবুর প্রশ্নে সম্বিত ফিরল অবশেষে বঙ্কিমবাবুর। সলজ্জ হেসে মেঝের থেকে হাত ঝাড়তে ঝাড়তে উঠে এলেন তিনি। তারপর চাপা উত্তেজিত স্বরে বললেন, সমীরবাবু, অবশেষে পেয়ে গিয়েছি। কি পেলেন আবার? উফ, এখন রসিকতা করার সময় নেই বঙ্কিমবাবু। সামায়েল বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলির মধ্যে সংযোগ এই দেওয়ালে। ও, তা কি পেলেন বলুন তো? নিষ্পৃহ গলায় জিজ্ঞাসা করলেন সমীরবাবু, যেন মুখিয়েই ছিলেন প্রশ্নটির জন্য। এইবার এক নাগাড়ে গড়গড় করে কথা বলা শুরু করলেন বঙ্কিমবাবু, একটুও না থেমে। মেসোপটেমীয় সভ্যতা অনুযায়ী এক আদিমাতার সন্ধান মেলে, তার নাম নিন্তু। অসাধারণ বিদুষী এই রমণী তার স্বল্প সংখ্যক সহযোগীদের সহায়তায় গড়ে তোলেন সেখানকার মানবজন, বিভিন্ন প্রাণী। পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে সেখানকার উদ্ভিদ, বিভিন্ন প্রজাতির গাছপালা। তখন অবশ্য মেসোপটেমিয়া এখনকার মতো নিছক বালি পাথরের দেশ ছিল না। সেখানে মনুষ্য সৃষ্টির পর তাদের আধুনিক করে তুলে নগর সভ্যতার সঙ্গে পরিচিত করিয়ে তবে তিনি চলে যান সেখান থেকে, আবার ফিরে আসবার প্রতিশ্রুতি দিয়ে। কিন্তু মেসোপটেমিয়ায় ফেরত কিন্তু তিনি আসতে পারেননি কোনো একটি অজ্ঞাত কারণে। কি সেই কারণ? ওই একই সময় বা তার আগে পিছে এই প্রক্রিয়াকরণটি চলে বিশ্বের বেশ কয়েকটি অংশে, বিভিন্ন জায়গায়। তার মধ্যে অন্যতম ভারতবর্ষ। এখনকার তিন খণ্ডে খণ্ডিত দেশে অবশ্য নয়, তখনকার সংযুক্ত ভূমিতে। প্রচুর সূর্যালোকের জন্য স্বভাবতই তারা গবেষণার জন্য বেছে নিয়েছিল এমন একটি জায়গা যেখানে বৃষ্টিপাতের পরিমাণ কম। তবে তাদের সৃষ্ট মানবদেরকে কিন্তু তারা বেঁধে রাখেননি বালি পাথরের জঙ্গলে। বিবর্তনের এবং সুশিক্ষার পরপর তাদের ছেড়ে দিয়েছেন তুলনামূলকভাবে উর্বর জায়গাগুলিতে। খেয়াল করলে দেখা যাবে নগরায়নগুলি ঘটেছে মূলত নদীর পার্শ্ববর্তী অঞ্চলে, উন্নত অংশে, যেখানে বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিক, মাটি উর্বর।
আজকের যুগের হরপ্পা সভ্যতা যে শুষ্ক জায়গায় দাঁড়িয়ে, একসময় নাকি সেই জায়গাটিতে বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিক ছিল, বন জঙ্গলও ছিল প্রচুর। কালক্রমে ব্যাপক বন উচ্ছেদের ফলে জায়গাটি ক্রমে আজকের চেহারা নেয়। এনারাই বিশ্বের বিভিন্ন অঞ্চলে মানুষদের শেখান গোষ্ঠী নির্ভর সমাজ ব্যবস্থা, কৃষি, স্থাপত্য, জলসেচ ব্যবস্থা। এদেরই প্রচেষ্টার সর্বশেষ স্থান উন্নত নগরভিত্তিক সভ্যতা। শুধু একটি নির্দিষ্ট অংশ নয়, বরং বিশ্বজুড়ে বিস্তৃত ছিল এদের কারবার। এই ঘুরে ফিরে প্রাণ সৃষ্টির সময় কোনো এক অজ্ঞাত কারণে যুদ্ধ বাধে আদিমাতা ও তার সহযোগীদের সঙ্গে অপর কোনো এক উন্নত গোষ্ঠীর। ভয়ঙ্কর এই যুদ্ধ প্রাণ কেড়ে নেয় আদিমাতার। ফলে পরিচিত পরিবেশে সর্বপ্রথম সৃষ্ট উন্নত মানবদের মধ্যে ফিরবার আগেই মারা যান তিনি। আপনি এত নিশ্চিতভাবে বিষয়টা বলছেন কি করে? জিজ্ঞাসা করলেন সমীরবাবু। কিছুটা এই দেওয়ালের ছবি দেখে, বাকিটা পড়ার উপর নির্ভর করে। সিন্ধু সভ্যতাতেও কিন্তু এক আদিমাতার উল্লেখ মেলে, যদিও বিস্তৃত কিছু জানা যায়নি তার সম্পর্কে। একটি টেরাকোটার মূর্তি একমাত্র প্রাপ্তি। এখন বুঝতে পারছি তার এই অদ্ভুত পোশাক ও শিরস্ত্রাণের রহস্য। মিশরীয় কিংবদন্তি অনুযায়ী স্বয়ম্ভু এতাম মিশরের প্রথম দেবতা, যার মুখ থেকে বেরিয়ে আসেন আরও দুইজন, ভগবান সু ও তার বোন দেবী টেফনাথ। এরাই মিশরের নয় মুখ্য দেবতার প্রধান। এইভাবেই তার মানে সৃষ্টি হয়েছিল প্রাচীনতম সভ্যতাগুলি, হয়তো একই ব্যক্তি বা ব্যক্তি সমষ্টির দ্বারা। আর এই কারণেই হাজার হাজার মাইল ব্যবধান থাকা সত্ত্বেও এই নগরীগুলির মধ্যে সংস্কৃতিগত, আচরণগত, বিন্যাসগত সাদৃশ্যগুলি এইভাবে আলাদা আলাদা চোখে পড়ে। এই তিনটি আলাদা সভ্যতার মূলগত সাদৃশ্যগুলি যেন গ্রন্থিত হয়েছে একই জায়গায়, এদিককার এই দেওয়ালে। এখন অবশ্য ওদিকের ওই দেওয়ালটা দেখাবার পরে কোনো এক সময় ঘুরতে ঘুরতে এসে দেখে যাবেন না হয়। এখন কিছু কুমির খেদানোর কাজ করে নেওয়া যায়। ওদিকে গোটা মহাকাশ যান আমাদের উপস্থিতি টের পেয়ে গিয়েছে, সে খবর রাখেন কিছু? এ নিন, ধরুন। একটা ইয়াব বড় তলোয়ার ঝুলছিল সমীরবাবুর হাতে। এখন সেটিকে তিনি সঁপে দিলেন বঙ্কিমবাবুর কাছে। বঙ্কিমবাবু গোবেচারা হলে কি হবে, রীতিমতো কসরত করা একজন শক্তিশালী পুরুষ। কিন্তু দু হাতে যখন তিনি বাগিয়ে তুলতে গেলেন তলোয়ারটিকে, বিরাট কষ্ট হলো তার। তলোয়ারটিকে ধরে অবাক হয়ে তিনি তাকালেন সমীরবাবুর দিকে। যে কোনো মুহূর্তে সদলবলে গার্ডরা চলে আসতে পারে এখানে। আমার অস্ত্রটি তো ঘোড়ার ডিম খেয়ে উল্টে পড়ে রয়েছে। এখন আপনাদের পার্থিবদের সেকেলে অস্ত্র ছাড়া অপর কোনো গতি নেই। আমি অবশ্য ভাগ্যবান, তুলনামূলকভাবে আধুনিকতম একটি অস্ত্র পেয়েছি।
সমীরবাবুর হাতে একটি অস্ত্র ছিল, একটি রাইফেল। এই ধরনের রাইফেলের সঙ্গে পরিচিত বঙ্কিমবাবু। সাম্প্রতিককালে বিভিন্ন যুদ্ধের রণাঙ্গনে মার্কিন সেনাদের হাতে দেখেছেন তিনি এই অস্ত্রগুলি, অবশ্যই খবরের পাতাগুলিতে। কিন্তু কতদিন পড়েছিল এই অস্ত্রগুলি তা তিনি জানেন না। এখন বিপদের সময় এগুলি চলবে তো? ওইদিকে একটা উঁচু লম্বা মতো টেবিল রয়েছে, আমরা ওর পেছনে কভার নিতে পারি। চলে আসুন বঙ্কিমবাবু। এই অনবদ্য পিরিয়ড পিসগুলি কোথা থেকে পেলেন বলুন তো? কোলে রাখা তলোয়ারটি দেখতে দেখতে চাপা স্বরে জিজ্ঞাসা করে উঠলেন বঙ্কিমবাবু। ওই তলোয়ারের হাতলে খোদাই করা তলোয়ারের মালিকের নাম ও তার নিচে থাকা সালটি খতিয়ে দেখতে দেখতে। কোনো এক ব্রিটিশ হাইল্যান্ডার রবার্ট ড্যাভেনপোর্টের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এই তলোয়ার 1817 সালে। নাকি এই নাম তলোয়ার প্রস্তুতকারকের, সেটা অবশ্য জানবার উপায় নেই। এটি এই মহাকাশযানের একটি সংগ্রহশালা। বিভিন্ন সময় মানুষদের এখানে নিয়ে আসবার সময় তাদের মালিকানাধীন বস্তুগুলিকে এনে সাজিয়ে রাখা হয় এখানে। ওই কারণেই বিভিন্ন সময় বলতে ঠিক বুঝলাম না, আপনারা কতদিন ধরে আসছেন আমাদের কাছে? এই প্রশ্নে একটু থতমত খেয়ে গিয়েছিলেন সমীরবাবু, যেন দুম করে একটা বেফাস কথা বলে ফেলেছেন। তারপর ধীরে ধীরে বললেন, প্রথম যুগে 5000 বছরের ব্যবধানে, তারপরে 1000, এভাবে কমতে কমতে 30 বছর, এখন প্রতি দশকে 2-3 বার করে এখানে আসি আমরা, আপনাদের উন্নতি দেখতে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে। খানিকক্ষণ বিস্ময়ে সমীরবাবুর দিকে তাকিয়ে দেখলেন বঙ্কিমবাবু, তারপর চুপ করে গেলেন, আর কিছু বললেন না কিছুক্ষণ। বোধহয় ব্যাপারটা বসে হজম করলেন। এরপর মুখ তুলে বললেন, আচ্ছা, এই সামায়েলের ব্যাপারটা কি? উনি কি কোনো রকম মানে বিদ্রোহী? বেশি কথা বলবার সময় নেই, ওরা খবর পেয়ে এখনই আসলো বলে। শুনুন বঙ্কিমবাবু, যদি আপনার তলোয়ারের সামনে কোনোভাবে সামায়েলকে পেয়ে যান, এক মুহূর্তও ইতস্তত করবেন না ওকে গিঁথে ফেলতে, নাহলে ও আপনাকে মেরে ফেলতে কোনো রকম দ্বিধা করবে না, জানবেন। সামায়েলকে ফেলতে পারলে বাকিরা আপনাকেই অবিসংবাদিত নেতা হিসেবে মেনে নেবে। আমার কাছে আপনাদের অস্ত্রের মাত্র 6টা ম্যাগাজিন আছে, তারপর কিন্তু আপনার তলোয়ারই ভরসা। ওই যে ওরা আসছে, তৈরি হন। সংগ্রহশালার দরজাটা হঠাৎ দুহাট হয়ে খুলে গেল। সাথে সাথে ভেতরে প্রবেশ করতে লাগলো মহাকাশযানের রক্ষীরা।
ভয়ঙ্কর চেহারার সেই অমানুষ। কুমিরের মতো দেহাবয়ব বিশিষ্ট প্রহরীরা ভেতরে প্রবেশ করতেই টেবিলের একধার থেকে নাগাড়ে গুলিবর্ষণ শুরু করলেন সমীরবাবু। অব্যর্থ সন্ধানে গুলিগুলি ছুটে যেতে লাগলো শিকারকে লক্ষ্য করে। এক একটি আওয়াজের সাথে মাটিতে পড়ে যেতে লাগলো নিরস্ত্র সেই প্রহরীর দল। বোঝা গেল দাঁত নখই তাদের প্রধান ভরসা, অস্ত্রের ব্যবহার এদের জানা নেই। এইভাবে বেশ কিছুক্ষণ চলতে লাগলো। কয়েকজন ছুটে আসতে গিয়েছিল বটে কাছে আসবার লক্ষ্যে, কিন্তু অব্যর্থ লক্ষ্যভেদ মাঝ রাস্তাতে থামিয়ে দিল তাদের যুদ্ধ প্রচেষ্টা। এইভাবে কিছুক্ষণ এক নাগাড়ে গুলিবর্ষণের পর ধোঁয়া বেরোনো রাইফেলটিকে নিয়ে টেবিলের পেছনে বঙ্কিমবাবুর পাশে ধপ করে বসে পড়লেন সমীরবাবু। বেশ খানিকক্ষণ একটু হাঁফিয়ে নিলেন তিনি। আমার অস্ত্রের গুলি প্রায় শেষ, এবারে এখানে আর বসে থাকা যাবে না বঙ্কিমবাবু। যা থাকে থাকুক কপালে, এখানে বসে থাকলে আমাদের গল্প এমনিতেই শেষ। এত ভালো গুলি চালানো শিখলেন কোথায়? আপনার ছোড়া প্রায় প্রতিটি গুলি নিশানায় লেগেছে, প্রশংসার গলায় বললেন বঙ্কিমবাবু। আমাদের সব রকম অস্ত্রের প্রশিক্ষণ দেওয়া থাকে, মানে যার ঘাড়ে যে গ্রহের দায়িত্ব বর্তায় আর কি। তাছাড়া আপনাদের কাছে আমি এই প্রথম আসছি না, এখন চলুন। হাসতে হাসতে উত্তর দিয়ে জায়গা ছেড়ে উঠতে গেলেন সমীরবাবু। কিন্তু এখন চলুন ব্যাপারটা বোধহয় এত সহজে ঘটল না। টেবিলের উপর সমীরবাবুর মাথাটা সম্পূর্ণ ভেসে উঠতেই একটা বলিষ্ঠ হাত এসে টিপে ধরল তার গলা। ওই অবস্থাতেও অসহায় সমীরবাবু নিজের হাতে ধরা রাইফেলের মুখ তার আত্মায়ী শরীরের দিকে ঘুরিয়ে ধরতেই অপর বলিষ্ঠ হাতের একটি তীব্র ঝটকায় রাইফেলটি তার হাত থেকে ছিটকে পড়ে গেল একপাশে। তারপর দুই হাতের তীব্র পেছনে শূন্যে ঝুলতে লাগলেন সমীরবাবু, পেরেকের গোড়ায় আটকানো কাঁচ পোকার মতো ঝুলতে ঝুলতে। ওই অবস্থায় ক্ষীণ স্বরে ঘৃণা ভরে একটি কথা বেরোলো তার মুখ দিয়ে, সামায়েল। গোটা ব্যাপারটায় হতবুদ্ধির মতো দাঁড়িয়ে পড়েছিলেন পাশেই তলোয়ার হাতে বঙ্কিমবাবু। এখন শূন্যে ঝুলন্ত সমীরবাবুর মুখ থেকে নামটি শোনা মাত্রই তিনি ফিরে তাকালেন সামায়েল নামধারী ব্যক্তিটির দিকে। তার পোশাক সমীরবাবুর মতোই, কিন্তু মাথার শিরস্ত্রাণ থেকে আরম্ভ করে পায়ের জুতো অবধি পুরোটা আপাদমস্তক কালো রঙ। আপাতত প্রবল ঘৃণা ভরে মুখে একরাশ জিঘাংসা নিয়ে তিনি তাকিয়ে তার হাতের মধ্যে ঝুলতে থাকা অসহায় শত্রুর দিকে। খুব দ্রুত পরিস্থিতি বিচার করে নিলেন বঙ্কিমবাবু। এই মহাকাশ যানে তার একমাত্র বন্ধু সমীরবাবু বর্তমানে বিপন্ন, শত্রুর হাতে কাঁচ পোকার মতো ঝুলন্ত। প্রতিটি সেকেন্ডে ক্রমশ আরও নেতিয়ে পড়ছেন তিনি, আর বঙ্কিমবাবুর হাতে ধরা একটি তলোয়ার। এই পরিস্থিতিতে যে সিদ্ধান্ত নেওয়া স্বাভাবিক তাই করলেন বঙ্কিমবাবু। কোনো মতে তলোয়ারটি সজোরে এক পাক ঘুরিয়ে প্রহার করলেন শত্রুর উদ্দেশ্যে, কিন্তু কিন্তু ক্ষণিকের উত্তেজনায় তিনি ভুলে গিয়েছিলেন তিনি বর্তমানে রয়েছেন ভিনগ্রহীদের যানে, প্রযুক্তিগত দিক দিয়ে যারা পার্থিবদের থেকে বহুমাত্রায় এগিয়ে। বঙ্কিমবাবুর প্রহার করা তলোয়ার সামায়েলের বর্মে কোনো আঁচড় কাটল না। একটু শুধু সামনের দিকে টলে গেলেন উনি ধাক্কার প্রাবল্যে। হাত থেকে সমীরবাবুকে ছেড়ে দিয়ে এবারে বাঁ হাত দিয়ে বঙ্কিমবাবুকে তুলেই একদিকে ছুঁড়ে ফেলে দিলেন সামায়েল। অনেকটা পথ যেন প্রায় উড়ে এসে পড়লেন বঙ্কিমবাবু। উল্টো দিকের দেওয়ালে মাথাটা জোর ঠুকে গেল তার। ওই অবস্থায় কোনো মতে কিছুক্ষণ মাথা চেপে বসে রইলেন তিনি। তারপর সম্বিত ফিরতেই দেওয়ালের দিকে চোখ গেল বঙ্কিমবাবু। দেওয়াল চিত্রটি তার মনোযোগ আকর্ষণ করল গভীরভাবে। এটা কি? দেওয়ালের ঠিক যেখানটায় তার মাথা ঠুকে গিয়েছিল সেখানেই আঁকা একটি বিখ্যাত চোখের ছবি। এটি একটি মিশরীয় হিয়েরোগ্লিফিক চিত্র। এর নাম হোরাসের চক্ষু। সুস্বাস্থ্য ও সুরক্ষার প্রতীকী চিহ্ন এই চোখটির ছবি বঙ্কিমবাবু আগেও দেখেছেন, কিন্তু এখন এই ছবিটি দেখতে দেখতে যেন হঠাৎ কিছু মনে পড়ে গেল তার। দ্রুত নিজের পরনের পায়জামার নিচের হাফ প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে হাতড়াতে লাগলেন তিনি। কিছু একটা এসে ঠেকল তার হাতে। নিঃশ্বাস বন্ধ করে জিনিসটিকে বের করে আনলেন বঙ্কিমবাবু। মেলে ধরলেন সেটিকে দেওয়াল চিত্রের সামনে। হ্যাঁ, তার অনুমান সঠিক, দুটি একই জিনিস বটে। বঙ্কিমবাবুর ডান হাতের তর্জনী ও বৃদ্ধাঙ্গুষ্ঠে ধরা I of হোরাসের একটি সংক্ষিপ্ত সংস্করণ, কাঁচের মতো চকচকে, তেজোদ্দীপ্ত, প্রদীপ্তময়। হালকা একটি আলোর প্রভা যেন বিকিরণ হচ্ছে তার দেহ থেকে। এই জিনিসটিকেই তিনি কুড়িয়ে পেয়েছিলেন তার বাড়ির শোয়ার ঘরের জানলার নিচে। কৌতূহল বশত জিনিসটিকে তিনি রেখে দেন হাফ প্যান্টের পকেটে। ভেবেছিলেন পরে দেখবেন, কিন্তু আর দেখা হয়ে ওঠেনি। তার আগে অপহরণ হয়ে যান তিনি নিজের ঘর থেকে। বিলক্ষণ বুঝে গিয়েছেন বঙ্কিমবাবু এটা কি এবং কার। কিন্তু প্রশ্নটি হল, এটি তার মালিকের হাতে তিনি পৌঁছিয়ে দেবেন কি করে? দেওয়ালে ঠেস দিয়ে বসে সামনের দিকে তাকালেন বঙ্কিমবাবু। ডান হাতে হোরাসের চক্ষুটিকে ধরে সামনের দিকে তুলে। সেখানে তখন করুণ এক দৃশ্য। মেঝেতে পড়ে সমীরবাবু, তার মুখটা বঙ্কিমবাবুর দিকে ঘোরানো, আর বঙ্কিমবাবুর দিকে পিঠ রেখে সমীরবাবুর বুকের উপর চেপে বসে দুহাতে তার গলা টিপে ধরেছেন সামায়েল। এই অবস্থাতেও সমীরবাবু মরণাপন্ন মুখে তার হারানো ধন হঠাৎ দেখতে পেয়ে যেন একটা প্রভা খেলে গেল। কষ্টক্লিষ্ট মুখে তিনি ঠায় চেয়ে রইলেন বঙ্কিমবাবুর দিকে। আর দেরি করলেন না বঙ্কিমবাবু। মেঝের ওপর দিয়ে ঘষটিয়ে হাতের জিনিসটি তিনি ছুড়ে দিলেন সমীরবাবুর দিকে। এক মুহূর্ত পরে সেটি অব্যর্থ লক্ষ্যে গিয়ে ঠেকল সমীরবাবুর বাঁ হাতে। সেটিকে তুলে কোনো মতে সামাইলের চোখ এড়িয়ে বাঁ হাতের মণিবন্ধে সঠিক জায়গায় চোখটিকে লাগিয়ে নিতে সমর্থ হলেন সমীরবাবু। আর তারপরেই একটি অদ্ভুত আওয়াজের সাথে দেখা গেল সামায়েলের দেহটি শূন্যপথে উড়ে আসছে সিধা বঙ্কিমবাবুর দিকে। হতবুদ্ধি হয়ে গেলেন বঙ্কিমবাবু। পাশে হাতড়ে তলোয়ারটা খুঁজে পেয়ে এখন কোনো মতে বাড়িয়ে ধরলেন সামনের দিকে। সামায়েলের দেহটা উড়ে এসে সিধে তলোয়ার খুঁড়ে ঢুকে অনেকটা পিছিয়ে এসে আঘাত করলো বঙ্কিমবাবুকে। তারপর স্থির হয়ে পড়ে রইল ওইখানেই, পেছনের দেওয়ালে ঠেস দিয়ে বসে থাকা বঙ্কিমবাবুর উপর। বঙ্কিমবাবুর তলোয়ারটা পেছন থেকে আমূল বিদ্ধ করেছে তাকে বুকের ওপর দিয়ে। এদিকে এতক্ষণের উত্তেজনা, তাই বিরাট চেহারার এই ভিনগ্রহী শরীরের পুরোটা ওজন, আর স্থির থাকতে পারলেন না বঙ্কিমবাবু। সামায়েলের দেহটি নড়াচড়া বন্ধ করতেই অজ্ঞান হয়ে পড়ে রইলেন তিনিও।